আসসালামু আলাইকুম অল ফ্রেন্ডস। তো আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে কীভাবে বিডিজবস ডট কম থেকে যে কোনো চাকরিতে আবেদন করবেন বা হচ্ছে জিমেল করবেন। তো যাই হোক, আপনাদের যাদের হচ্ছে bdjobs dot com account create করা নাই, তো আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ভিডিও দেখতে পারবেন, সো সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। যাই হোক, আপনাদের হচ্ছে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর হচ্ছে এইখানে দেখতে পারবেন যে এখানে বিভিন্ন রকমের চাকরির অফার রয়েছে। এখানে লাইভ জব, সেখানে লাইভ জবে ক্লিক করবেন। আপনার বিভিন্ন রকমের যে চাকরির অফারগুলো রয়েছে সেই অফারগুলো এখান থেকে খুঁজে নেবেন। আপনার শিক্ষাগত যোগ্যতার সঙ্গে এখানে যে ডকুমেন্টটা দিয়েছে সেই ডকুমেন্টের সঙ্গে যদি সব কিছু অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে আপনার আপনারা এখান থেকে চাকরি অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। তো যাই হোক, আমি এখান থেকে একটা ওদের হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে আমার যেটা হচ্ছে পারফেক্ট, আমি নিজেকে যেটা যে সার্কুলার সঙ্গে নিজেকে পারফেক্ট মনে করি, সো আমাকে সেটা খুঁজে নিতে হবে। যাই হোক, আমি খুঁজে নিচ্ছি। তো ওই যে দেখতে পাচ্ছেন আমি এখানে হচ্ছে ওদের কোম্পানির এই ইয়াতে আবেদন করবো। সেখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। সাজিদা ফাউন্ডেশন, এটা লোক নিচ্ছে হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট সহকারী, অর্থাৎ অফিস সহকারী। ভ্যাকান্সি লোক নেবে একজন, জব লোকেশন ঢাকা, শিক্ষাগত যোগ্যতা চাইছে এসএসসি পাস, অর্থাৎ এইচএসসি পাস। এখানে এক্সপিরিয়েন্স লাগবে হচ্ছে এক থেকে দুই বছর। ওকে, বয়স হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ইয়ার, অর্থাৎ পঁচিশ থেকে পঁয়ত্রিশ ইয়ারের মধ্যে হতে হবে। স্যালারি দেবে হচ্ছে পনেরো থেকে আঠারো হাজার মান্থলি, অর্থাৎ পনেরো থেকে আঠারো হাজার। যাই হোক, আবেদনটি করতে হলে এখানে অ্যাপ্লাই নয় ক্লিক করতে হবে। তার আগে এখানে হচ্ছে কোম্পানির অ্যাড্রেসটা সম্পূর্ণরূপে দেওয়া রয়েছে, সো আপনার কোম্পানির অ্যাড্রেসটা ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়া গেলে এখানে আপনার চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। যাই হোক, আমি এখন আবেদন করবো। আবেদন করতে হলে অ্যাপ্লাই নয় ক্লিক করতে হবে। সো অ্যাপ্লাই নয় ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার ওইখানে আবেদন দিয়ে দেওয়া ছিল পনেরো থেকে আঠারো হাজার। আপনি কত টাকা হলে চাকরিটি করবেন বা করতে ইচ্ছুক সেটি এখানে বসে দিবেন। যাই হোক, পনেরো থেকে আঠারো হাজার ছিল, তাহলে আমি এখান থেকে ষোলো হাজার বসে দিলাম মাঝামাঝি, যেটাতে আসলে ডাক পাওয়ার মতো আর কি, ওরা অ্যাকসেপ্ট করার মতো আমাকে হবে আর কি। তো সেটা হলে দেন এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করা হয়ে গেলে দেখবেন যে এখানে সাকসেসফুল বা কনগ্রাচুলেশন দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন যে you have successful submit, অর্থাৎ আমার অ্যাপ্লাইটি হচ্ছে সাকসেসফুল হয়েছে। সো তারপর ওদের হচ্ছে যেদিন পরীক্ষা নেওয়ার ডেট হবে, আপনাকে পরীক্ষার তারিখটি আপনাকে এস এম এস অথবা কলের মাধ্যমে জানিয়ে দেবে। সো এইভাবেই সাধারণত পরীক্ষার ডেট সব কিছু ফিক্সড করে দিবে। সো এইভাবেই সাধারণত আবেদন করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের ittrv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।